নতুন পাঁচটি শর্ত মানলেই চালু হবে মালয়েশিয়া কলিং ভিসা। এবার আসছে সম্পূর্ণ ডিজিটাল আবেদন পদ্ধতি। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যে অনিশ্চয়তা দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, অবশেষে সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে দেশটির সরকার নতুন সিদ্ধান্ত প্রকাশ করেছে। কলিং ভিসা চালুর আগে এবার প্রথমবারের মতো পাঁচটি কঠোর শর্ত ঘোষণা করেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই শর্তগুলো পূরণ করলেই আনুষ্ঠানিকভাবে কলিং ভিসা এবং ডিজিটাল আবেদন ব্যবস্থা চালু করা হবে। আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি সেই পাঁচটি শর্ত এবং কিভাবে নতুন ডিজিটাল সিস্টেমে আবেদন করবেন। মালয়েশিয়ার নতুন পাঁচটি শর্ত কেন এত গুরুত্ব? সরকার বলেছে, পূর্বের বছরগুলোতে ভিসা জালিয়াতি, ফেক মেডিকেল রিপোর্ট, ভুয়া এজেন্সি এবং অতিরিক্ত টাকা নেওয়ার ঘটনা বেড়ে গিয়েছিল। এই পরিস্থিতি বন্ধ করতে এবার কঠোর পাঁচটি শর্ত রাখা হয়েছে। শর্ত এক, সব আবেদন ডিজিটাল যাচাইয়ের মাধ্যমে সম্পন্ন হবে। আগের মতো হাতে লেখা বা কাগজপত্রে মেডিকেল বা ভেরিফিকেশন নেওয়া যাবে না। প্রতিটি তথ্য সরাসরি সরকারের সার্ভারে যাবে। ডেটা ভুল হলে আবেদন সঙ্গে সঙ্গে বাতিল হবে। শর্ত দুই, অনুমোদিত এজেন্সির বাইরে অন্য কাউকে দিয়ে আবেদন নিষিদ্ধ। অননুমোদিত দালাল, এজেন্ট বা মাইগ্রেশন অপারেটরদের সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু সরকারি তালিকাভুক্ত এজেন্সি আবেদন করতে পারবে। এতে ভিসা খরচ নিয়ন্ত্রণে থাকবে এবং প্রতারণা কমবে। শর্ত তিন, মেডিকেল রিপোর্ট ডিজিটাল যাচাই বাধ্যতামূলক। যে রিপোর্ট আগে হাতে দেওয়া হতো, এখন তা অনলাইনে আপলোড হবে। T B, blood test, drug test, heart ও ফুসফুসের রিপোর্ট সব ডেটা সরাসরি মালয়েশিয়ার সার্ভারে যাবে। ফেক বা জাল রিপোর্ট দিলে আজীবনের জন্য আবেদন বাতিল। শর্ত চার, পাসপোর্ট ও এনআইডির তথ্য হুবহু মিলতে হবে। নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম, ঠিকানা একটিও ভুল থাকলে আবেদন গ্রহণ করা হবে না। ডকুমেন্ট মিলিয়ে নিতে না পারায় আগের বছর পঁয়ত্রিশ শতাংশ আবেদন বাতিল হয়েছিল। এবার সরকার এই ভুল শূন্যে নামাতে চায়। শর্ত পাঁচ, পূর্বের কোনো অপরাধ বা ভিসা অবৈধ ইতিহাস থাকলে আবেদন নিষিদ্ধ। যাদের আগে মালয়েশিয়া বা অন্য দেশে আইন ভাঙার রেকর্ড আছে অথবা যারা ভিসার মেয়াদ পেরিয়ে দেশ ছাড়েনি, এবার তাদের আবেদন নেওয়া হবে না। শ্রমবাজার নিরাপদ ও স্থিতিশীল রাখতে এই শর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ডিজিটাল আবেদন সিস্টেম কিভাবে কাজ করবে? মালয়েশিয়া প্রথমবারের মতো পূর্ণাঙ্গ ডিজিটাল মাইগ্রেশন সিস্টেম চালু করছে। এবার আবেদনকারীর সমস্ত তথ্য, পাসপোর্ট থেকে মেডিকেল রিপোর্ট পর্যন্ত, একটি সেন্ট্রাল সার্ভারে সংরক্ষিত হবে। এক, অনলাইন রেজিস্ট্রেশন। আপনার পাসপোর্ট নম্বর, এনআইডি, মোবাইল এবং জন্ম তারিখ দিয়ে একটি ডিজিটাল প্রোফাইল তৈরি হবে। দুই, digital medical test booking. Medical সেন্টারের তালিকা থেকে সময় বুকিং করতে হবে। রিপোর্ট স্বয়ংক্রিয়ভাবে সার্ভারে জমা হবে। তিন, ডকুমেন্ট আপলোড ও ভেরিফিকেশন। যে ডকুমেন্ট জমা দেবেন, পাসপোর্ট স্ক্যান, এনআইডি স্ক্যান, ছবি সব এআই যাচাই করবে। ছবি মিল না থাকলে বা তথ্য মিসম্যাচ হলে আবেদন বাতিল হবে। চার, কোম্পানি কনফার্মেশন। মালয়েশিয়ার কোম্পানি ডিজিটালি আপনাকে অনুমোদন দেবে। ফেক কোম্পানির সুযোগ সম্পূর্ণ বন্ধ।
পাঁচ, ভিসা ইস্যু ও ক্যাম্প ক্লিয়ারেন্স। ভিসা সিস্টেম স্বয়ংক্রিয় হয়ে যাচ্ছে, আগের মতো সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করা লাগবে না। কবে চালু হয়? চূড়ান্ত সময়সূচিতেও ইঙ্গিত। সরকারি সূত্র অনুযায়ী, এই পাঁচটি শর্ত বাস্তবায়ন শেষ হলেই কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হবে। এখন যেসব তথ্য জানা গেছে: এক, মেডিকেল সেন্টার প্রস্তুত। দুই, এজেন্সির তালিকা চূড়ান্ত। তিন, নতুন ডিজিটাল সফটওয়্যারের টেস্টিং শেষ পর্যায়ে। চার, কোম্পানিগুলো শ্রমিক চাহিদার তালিকা জমা দিয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী সাত থেকে পনেরো দিনের মধ্যেই কলিং ভিসা চালু হতে পারে। এটাই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সবচেয়ে বড় অগ্রগতি। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ: পাসপোর্টে ভুল থাকলে এখনই সংশোধন করুন। এনআইডি, পাসপোর্ট তথ্য মিলিয়ে নিন। শুধুমাত্র সরকারি এজেন্সির সঙ্গে যোগাযোগ রাখুন। মেডিকেল বুকিংয়ের জন্য প্রস্তুত থাকুন। ভুল তথ্য প্রদান করলে আজীবনের জন্য ব্লক হতে পারেন। মালয়েশিয়া এবার শ্রমবাজারকে আরও নিরাপদ, স্বচ্ছ ও ডিজিটাল করতে বড় পদক্ষেপ নিয়েছে। এই পাঁচটি শর্ত পূরণ হলেই কলিং ভিসা চালু, এটাই সরকারি ইঙ্গিত। যারা মালয়েশিয়া যাওয়ার পরিকল্পনা করছেন, এখনই প্রস্তুতি নিন। নতুন সিস্টেমে সঠিকভাবে আবেদন করতে পারলে ভিসা পাওয়া আগের চেয়ে অনেক সহজ হবে।